বন্ধুরা, প্রথমে আপনাদের সবাইকে দেখাবো ডলফিন শো এর ভিতরে তিমি মাছের যে শোটা, সেটা আমি প্রথমে দেখাচ্ছি। তিমি মাছ দেখেন কিভাবে সুন্দর করে খেলা করছে এবং ওদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা তিমিও কিন্তু এখানের হোয়েল যেটা এবং ট্রেনেড, হ্যাঁ, পর্যাপ্ত ওরা প্রশিক্ষণপ্রাপ্ত, ওরা নাচবে, ওরা ঘুরবে, এত সুন্দর করে লাফ দিল। তারপরে হচ্ছে ওরা সুন্দর করে খাবার খাবে এবং ওদের ট্রেনাররা ওদেরকে যা যা বলবে ওরা কিন্তু সেটাই করছে, হ্যাঁ, এবং দর্শকদেরকে প্রচুর প্রচুর আনন্দ দিবে, ঠিক আছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে এখন সে একটা তিমি মাছকে সে মাছ খাওয়ানো হবে, ছোট মাছগুলো ওদের খাবার দেওয়া হবে, অলরেডি দেওয়া হয়েছে এবং ও ও এবং সেটার সাথে সাথে নৃত্য করা হচ্ছে এবং তারা কিন্তু নৃত্যের তালে তালে একেবারে মনোমুগ্ধকরভাবে দর্শকদেরকে এনজয় করছে এবং এন্টারটেইন করেই যাচ্ছে এবং তারা ঘুরছে ফিরছে, ওই দেখো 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 দেখো, হাত পা বাড়িয়ে আবার কিন্তু ইশারা দিচ্ছে এবং ওরা কিন্তু সে প্রত্যেকটা ভাষা এবং প্রত্যেকটা ইশারা, প্রত্যেকটা সাইন ওরা কিন্তু খুব ভালো করে ওরা বুঝতে পারে। ওয়াও, হুম। এবং যখনই হাততালি দেওয়া হয় ওরা কিন্তু হাততালি দেয়, যখন আবার কাছে আসা প্রয়োজন ওরা কাছে আসে, হ্যাঁ। এবং ওদেরকে দেখা যাচ্ছে কি তোমার যখন ওরা ড্যান্স করে তখন ওরা ড্যান্স করে, হ্যাঁ, এবং যখন নৃত্যের তালে তালে অঙ্গভঙ্গি করা হয় তখন ওরাও কিন্তু অঙ্গভঙ্গি করতে থাকে এবং মাঝে মাঝে কিন্তু জল ছিটিয়ে দিয়ে দর্শকদেরকে একেবারে টোটালি ভিজিয়ে দিয়ে যায় এবং মনোরঞ্জন করে। ওয়াও, জজ। এবং এই শোগুলো কিন্তু খুবই খুবই পপুলার আমেরিকাতে এবং ডলফিন এবং তিমি মাছের যে শোটা সেটা আসলে টিকিট কেটে দেখতে হয় এবং অসংখ্য অসংখ্য দর্শক কিন্তু গ্যালারিতে বসে এই শোটা উপভোগ করে। ওকে, তিমি এবং ডলফিনের যে শোটা সেটা কিন্তু ডেফিনেটলি উপভোগ করে। ওকে, এখন তিমি মাছের শোটা শেষ হওয়ার পর পর আমি তোমাদেরকে এই ভিডিওতেই আরেকটি শো দেখাচ্ছি, সেটা হচ্ছে ডলফিনগুলো কেমন করে। দেখো, এটা কিন্তু একটা এক্সাইটমেন্ট। সো ডলফিনটা সেই এক্সাইটমেন্ট, ডলফিনের নৃত্য দেখতে হলে একটু সময়ের জন্য অপেক্ষা করতে হবে এবং এই ভিডিওতে সেটা রয়েছে। এনিওয়ে, এই যে দেখো ডলফিনগুলো, তিমি মাছের শোটা ইতিমধ্যে শো হয়ে মানে শেষ হলো। এখন ডলফিনের যে নৃত্যটা সেটা এই ভিডিওতে দেখাবো এবং কতটা তিমি মাছের সাথে সাথে ডলফিনগুলো কতটা প্রশিক্ষণ প্রাপ্ত। এই যে ডলফিনগুলো চলে আসে, অসংখ্য অসংখ্য ডলফিন কিন্তু এখানে রয়েছে, মিনিমাম বিশটার উপরে ডলফিন রয়েছে যেগুলো প্রশিক্ষণপ্রাপ্ত ডলফিন। এবং এই ডলফিনগুলোর সাথে তাদের ট্রেনাররা যা যা বলবে তারা সেটা করবে। এবং এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ডলফিনগুলো মানে কত সুন্দর করে ঘুরে ঘুরে নৃত্য করবে, তারপরে হচ্ছে জল ছিটাই দেবে, তারপরে হচ্ছে এই যে ঘুরতেছে, আবার একটুখানি মানে ড্যান্স করে আবার পিছনের দিকে চলে গেল এবং এই যে লাফটা দিল, অস্থির, রাইট? একসাথে করে কিন্তু ওরা জাম্পিং যেটা বলে, ডলফিনগুলো জাম্প করে যাচ্ছে এবং সবাই খুব মজা পাচ্ছে। এবং আমিও কিন্তু এই শোটা প্রচুর প্রচুর উপভোগ করেছি গ্যালারিতে থেকে এবং আমার ওহ অস্থির লাগে যখন একসাথে সব দিয়ে একবারে লাফ দেয়, লাফ দিয়ে একেবারে পানি দিয়ে একেবারে ভিজাই ঠিজাই দেয় সবাই রে, তখন এই ব্যাপারটা খুব দারুণ এক্সাইটমেন্ট হয় এবং খুবই সুন্দর লাগে এই ব্যাপারটা দেখতে। তো এই ডলফিনের শোটা কারা কারা আসলে দেখেছেন এই adventurous ডলফিন শোটা? ও ওরা কি সুন্দর করে ঘুরছে, খুব সুন্দর করে নৃত্য করছে, ও ও ও পুরো ডান্স করছে কিন্তু, হ্যাঁ, নৃত্যের তালে তালে, মানে সঙ্গীতের তালে তালে ওরা নাচছে এবং সবাইকে আনন্দ দিয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা আসলে কেমন লাগছে আমাকে কমেন্টসে জানান এবং শেয়ার করতে ভুলবেন না এবং প্লিজ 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 অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পাশে এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের জন্য তৈরি করতে পারি সেই জন্য। সো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন, কারণ আমার কাছে প্রত্যেকটা সাবস্ক্রাইবে অনেক অনেক মূল্যবান। আপনাদের ভালোবাসা এবং আন্তরিকতায় চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হচ্ছে। সবার প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিকতা এটা জ্ঞাপন করে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমাকে কমেন্টসে জানান। ধন্যবাদ সবাইকে, বাই বাই।